যারা লেখাপড়া আগে করে, তারাই তো শুধু জয়ী করে। যারা লেখাপড়া আগে করে, তারাই তো শুধু জয়ী করে। যারা জানে না, মানে না, বোঝে না, শুনে না, তারাই তো আগে পরে ঝরে পড়ে। যারা লেখাপড়া আগে করে, তারাই তো শুধু জয়ী করে। যারা লেখাপড়া আগে করে, তারাই তো শুধু জয়ী করে। যারা জানে না, মানে না, বোঝে না, শুনে না, তারাই তো আগে পরে ঝরে পড়ে। যারা লেখাপড়া আগে করে, তারাই তো শুধু জয়ী করে। শিক্ষা দিয়েছেন আমাদের শিক্ষক, বদলে হয়েছে তারা দেশেরই রক্ষক। হয়েছেন কত সুবিচারক। শিক্ষা দিয়েছেন আমাদের শিক্ষক, বদলে হয়েছে কত রক্ষক, হয়েছেন শত বিচারক। হোক তারা যাই হোক, আমরাও হব তাদের মতন দুদিন পরে। যারা লেখাপড়া আগে করে, তারাই তো শুধু জয়ী করে। যারা জানে না, মানে না, বুঝে না, শুনে না, তারাই তো আগে পরে ঝরে পড়ে। যারা লেখাপড়া আগে করে, তারাই তো শুধু জয়ী করে। শিক্ষা ছাড়া উন্নতি হতে পারে না কোনো জাতি। শিক্ষা নেই যেখানে, শুধু ধ্বংসের ঘাঁটি। এ থেকে যদি রক্ষা পেতে চাও, সেখানে প্রয়োজন বাতি জ্বালাও। তাই জ্বালাবো জ্ঞানের বাতি প্রতি ঘরে ঘরে। যারা লেখাপড়া আগে করে, তারাই তো শুধু জয়ী করে। যারা জানে না, মানে না, শুনে না, বুঝে না, তারাই তো আগে পরে ঝরে পড়ে। যারা লেখাপড়া আগে করে, তারাই তো শুধু জয়ী করে।